আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের গাজায় এখনও নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, হামলায় নিহত আরও চুরানব্বই ফিলিস্তিনি। সিরিয়ার দক্ষিণের সুবাইদা প্রদেশে গত সপ্তাহের শেষ দিকে থেকে শুরু হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত নিহতের সংখ্যা তিনশো পঞ্চাশ জন, থমথমে সিরিয়া। সাম্প্রতিক যুদ্ধে ইরানি জাতির ভূমিকা ছিল এক গৌরবোজ্জ্বল অধ্যায়। লড়াই আমেরিকাকে মারাত্মক আঘাত করা হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি। সিরিয়ার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত নাজুক হলেও ইসরায়েলের সঙ্গে উত্তেজনা প্রশমনের ব্যাপারে আশাবাদী যুক্তরাষ্ট্র। তেল আবিবের আদালতে বেনিয়ামিন নেতানিয়াহুর ফৌজদারি বিচারের শুনানি চলাকালীন নেতানিয়াহুকে সমর্থন জানাতে আদালতে হাজির মার্কিন দূত মাইক হাকাবি। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের বিমান হামলা, দৌড়ে পালালেন উপস্থাপিকা। ভারতের ঝাড়খণ্ডে মাওবাদী যৌথ বাহিনী সংঘর্ষে সেনাসহ নিহত তিন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও চুরানব্বই ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজায় এখনও নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর টানা হামলায় প্রতিদিনই বাড়ছে নিহতের সংখ্যা। মঙ্গলবারের পনেরোই জুলাই হামলায় নতুন করে প্রাণ হারিয়েছেন আরও চুরানব্বই জন ফিলিস্তিনি, দুইশো বায়ান্ন জনের বেশি আহত হয়েছেন। এ নিয়ে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা প্রায় আটান্ন হাজার ছয়শো জনে পৌঁছেছে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় হাসপাতালগুলোতে নতুন করে চুরানব্বই জনের মরদেহ আনা হয়েছে। এই সময় আহত হয়েছেন আরও দুইশো বায়ান্ন জন। এখন পর্যন্ত মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ উনচল্লিশ হাজার ছয়শো সাত জনে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে কিংবা রাস্তায় পড়ে রয়েছে, যাদের উদ্ধারে পৌঁছাতে পারছেন না উদ্ধারকর্মীরা। এই মৃতদেহগুলো গুনেও রাখা সম্ভব না যুদ্ধকালীন মানবিক বিপর্যয়ের কারণে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও সাতজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ত্রিশ জনেরও বেশি। থমথমে সিরিয়া, নিহত ছাড়ালো তিনশো পঞ্চাশ। সিরিয়ার দক্ষিণের সুবাইদা প্রদেশে গত সপ্তাহের শেষ দিক থেকে শুরু হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত নিহতের সংখ্যা তিনশো পঞ্চাশ জন ছাড়িয়েছে। বার্তা সংস্থা এএফপি তাদের প্রতিবেদনে বলেছে, Syrian Observatory for Human Rights নামে যুক্তরাজ্য ভিত্তিক এক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, রোববার থেকে শুরু হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত উনআশি জন দ্রুজ যোদ্ধা এবং পঞ্চান্ন জন সাধারণ মানুষ নিহত হয়েছেন। এই সাধারণ মানুষদের মধ্যে সাতাশ জনকে সরাসরি গুলি করে হত্যা করেছে দেশটির প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্যরা। সংঘর্ষে প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একশো উননব্বই জন সদস্য এবং আঠারো জন বেদুইন যোদ্ধাও প্রাণ হারিয়েছেন। Syrian Observatory for Human Rights জানিয়েছে, সুবাইদা নিহতদের মধ্যে একজন মিডিয়া কর্মীও রয়েছেন, তার নাম হাসান আল জাবি। সিরিয়ান সাংবাদিক ইউনিয়ন এক বিবৃতিতে জানিয়েছে, পেশাগত দায়িত্ব পালনের সময় অবৈধ সন্ত্রাসী গোষ্ঠীর গুলিতে তার মৃত্যু হয়। আমেরিকাকে মারাত্মক আঘাত করা হয়েছে খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বুধবার সকালে দেশটির বিচার বিভাগের প্রধান ও শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তিনি বলেছেন, সাম্প্রতিক যুদ্ধে ইরানি জাতির ভূমিকা ছিল এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এই লড়াই ছিল সাহস, দৃঢ় সংকল্প, আত্মবিশ্বাসের প্রতীক। তিনি বলেন, এটা থেকে প্রমাণিত হয় ইরানি জাতি যুক্তরাষ্ট্র ও তাদের শিকলে বাঁধা কুকুর ইসরায়েলের মতো শক্তির মুখোমুখিও হতে প্রস্তুত থাকে। এই মানসিকতা অত্যন্ত মূল্যবান। সাম্প্রতিক যুদ্ধে ইরানি জাতির মহান ভূমিকার প্রশংসা করার পাশাপাশি খামেনি আগ্রাসীদের হিসাব নিকাশ ও পরিকল্পনার ব্যর্থতার উপর আলোকপাত করেছেন। নানা ধরনের মতবিরোধ থাকা সত্ত্বেও দেশ রক্ষায় ইরানি জাতির ঐক্যের কথা উল্লেখ করে তিনি বলেন, এই ঐক্য ধরে রাখা সবার দায়িত্ব। খামেনি বলেছেন, আমরা কখনো কোনো লড়াইয়ে দুর্বল অবস্থানে থাকি না, কূটনৈতিক হোক বা সামরিক, একটি প্রতিটি ময়দানে আমরা আল্লাহর ইচ্ছায় ভালোভাবে প্রবেশ করি। আমাদের হাতে যেমন যুক্তি আছে, তেমনি শক্তিশালী সামরিক সক্ষমতাও রয়েছে। স্পষ্ট করে তিনি বলেন, আমরা ইসরায়েলকে ক্যান্সার এবং ইসরায়েলের পৃষ্ঠপোষকতা করার কারণে আমেরিকাকে অপরাধী হিসেবে মনে করি, কিন্তু এরপরও আমরা যুদ্ধকে স্বাগত জানাইনি। সিরিয়ায় সংঘাত তীব্র, তবু উত্তেজনা প্রশমনে আশা দেখছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত নাজুক হলেও ইসরায়েলের সঙ্গে উত্তেজনা প্রশমনের ব্যাপারে আশাবাদী যুক্তরাষ্ট্র। দেশটির রাজধানী দামেস্ক ও সুইদা শহরে ইসরায়েলি হামলার পর পরিস্থিতি আরও উদ্বেগজনক রূপ নিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর। সম্প্রতি ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে বেশ কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, তবে সাম্প্রতিক কূটনৈতিক উদ্যোগে তিনি আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিছু অগ্রগতি দেখার আশা করছেন। তার ভাষায়, উভয় পক্ষ উত্তেজনা কমিয়ে আনার পথেই রয়েছে বলে আমি মনে করি। এদিকে মধ্যপ্রাচ্য ইউএনএইচসিআর এর আঞ্চলিক পরিচালক রেমা জেমস জানিয়েছেন, সিরিয়ার বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংকটাপূর্ণ। বুধবার ওয়াশিংটন ডিসিতে এক ব্রিফিংয়ে তিনি বলেন, সিরিয়া এবং সিরিয়ানদের জন্য এখন সবচেয়ে জরুরি বিষয় হল স্থিতিশীলতা। শান্তিপূর্ণ পরিবেশ ছাড়া দেশ পুনর্গঠন ও শরণার্থীদের পুনর্বাসন অসম্ভব। রেমা জেমস বলেন, সিরিয়া নিরাপত্তার পরিস্থিতি উন্নতি না ঘটলেও শরণার্থীদের নিরাপদ প্রত্যাবর্তন অনিশ্চয়তায় পড়ে যাবে। ইউএনএইচসিআর এই প্রত্যাবর্তনের সুযোগে জীবনে একবার ঘটে এমন একটি মুহূর্ত হিসেবে বিবেচনা করেছে। গত বছর ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে বিপুল সংখ্যক শরণার্থী সিরিয়ায় ফিরতে শুরু করেছে।
বিচার চলাকালে নেতানিয়াহুকে সমর্থন জানাতে আদালতে হাজির মার্কিন দূত। তেল আবিবের আদালতে বেনিয়ামিন নেতানিয়াহুর ফৌজদারি বিচারের শুনানি চলাকালীন আকস্মিক আদালতে হাজির হলেন ইসরায়েলের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। বুধবার নেতানিয়াহুর পক্ষে সমর্থন জানাতে তিনি অস্বাভাবিক সিদ্ধান্তটি নেন বলে জানিয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নেতানিয়াহুর পক্ষে সমর্থন জানাতে আদালতে গিয়ে মার্কিন রাষ্ট্রদূত নেতানিয়াহুর সঙ্গে উষ্ণ করমর্দন এবং সংক্ষিপ্তভাবে কথাও বলেন। আদালতে পৌঁছানোর আগে তেল আবিবে এক অনুষ্ঠানে হাকাবি বলেন, আমি আজকে গিয়ে এর কিছুটা পরে দেখব। এর প্রত্যক্ষ সাক্ষী হওয়া খুবই আকর্ষণীয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুসারে একজন রাষ্ট্রদূতের এমন অস্বাভাবিক সিদ্ধান্তের ব্যাখ্যা জানতে চাইলে মাইক হাকাবি নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বন্ধনের কথা উল্লেখ করেন। ট্রাম্প গত মাসে নেতানিয়াহুর বিচারের সমাপ্তির দাবি জানিয়েছিলেন। তার মন্তব্যের সমালোচনা করেন ইসরায়েলের বিরোধী নেতারা। তারা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছেন। সিরিয়ায় টিভি ভবনে হামলা, দৌড়ে পালালেন উপস্থাপিকা। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের বিমান হামলার ঘটনা ঘটেছে। হামলার সময় সম্প্রচারে থাকা এক নারী উপস্থাপিকা ক্যামেরার সামনেই আতঙ্কিত হয়ে দৌড়ে পালিয়ে যান। সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই ভিডিও ছড়িয়ে পড়েছে এবং তা শেয়ার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ নিজেও। হামলার সময়কার এই দৃশ্য সিরিয়ার উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও স্পষ্টভাবে সামনে এনেছে। দ্রুজ সম্প্রদায় মূলত শিয়া ইসলামের একটি শাখা থেকে দশম শতাব্দীতে উদ্ভূত হয়। বর্তমানে বিশ্বে প্রায় দশ লাখ দ্রুজের মধ্যে অর্ধেকেরও বেশি সিরিয়ায় বসবাস করে। বাকিরা ছড়িয়ে রয়েছে লেবানন ও ইসরায়েলে। ইসরায়েলে তাদের নিজেদের সম্পর্কিত সম্প্রদায় হিসেবেই বিবেচনা করে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন, প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে আমিও প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি প্রতিশ্রুতি দিয়েছি, আমরা সিরিয়ায় দ্রুজ সম্প্রদায়ের পাশে থাকব এবং তাদের রক্ষা করব। ঝাড়খণ্ডে মাওবাদীদের সাথে সংঘর্ষে সেনাসহ নিহত তিন। ভারতের ঝাড়খণ্ডে মাওবাদী যৌথ বাহিনী সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। বুধবার পুরুলিয়া সীমানার অদূরে গোমিয়া থানা এলাকার বীরহদেরদেরা জঙ্গলে বন্দুকযুদ্ধে এক মাওবাদী কমান্ডার এবং এক সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বন্দুকযুদ্ধের মাঝে পড়ে নিহত হয়েছেন এক সাধারণ গ্রামবাসীও। ঝাড়খণ্ড পুলিশের ডিজি অনুরাগ গুপ্ত জানিয়েছেন, নিহত মাওবাদী কমান্ডারের নাম কুনওয়ার মাঝি। তার মাথার দাম ছিল পাঁচ লক্ষ রুপি। তিনি বলেন, নিহত সিআরপিএফ জওয়ানের নাম পরমেশ্বর কোচ, যিনি আসামের কোকরাঝাড়ের বাসিন্দা।